আমি ডাকি গৌরিমালা গো, ও আখি মেলে চাও গো। শুনুন না, এই যে এত সুন্দর রূপ যে তোমার দেখিনি তো আগে গো। এই যে কুমার, বাহ, কত সুন্দর ফুল বাগান, কত সুন্দরই না লাগছে এই ফুল বাগানগুলি। আমার কাছে মনে হচ্ছে এই ফুল বাগানগুলি আরো সুন্দর লাগছে, আর ভোরের শিশিরগুলো ফুলকে আরো কত সুন্দর বানিয়েছে। না, সারা বাগানটি একটু ঘুরে দেখি। এ কি, কে কে এভাবে এখানে শুয়েছে? বাহ, কত সুন্দর রূপ। যেমন করেই হোক তাকে তাকে যে আমাকে ঘুম থেকে জাগাতেই হবে। কে গো তুমি শুয়ে আছো ফুলের বাগানে গো? এই যে শুনছেন, আমার কথা কি কানে যাচ্ছে আপনার? কে গো তুমি শুয়ে আছো ফুলের বাগানে গো? এই যে, না, সে তো কিছুতেই যাচ্ছে না। ও আমি ডাকি গৌরিমালা গো, ও আখি মেলে চাও গো। এই যে, না, এভাবে কেউ ঘুমায়? আমি ডাকি গৌরিমালা গো, ও আখি মেলে চাও গো। শুনুন না, এই যে এত সুন্দর রূপ যে তোমার দেখিনি তো আগে গো। এই যে কুমার, কথা শুনছেন? এত সুন্দর রূপ যে তোমার দেখিনি তো আগে গো। না, কিছুতেই উঠছে না। উঠো উঠো পরদেশিয়া গো, ও কত নিদ্রা যাও গো।